উনি বললেন আমি যে ছবি আঁকাই এগুলা লোকেদের ভাবার জন্য, এগুলাকে কখনো বোঝানোর জন্য না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। কুঠিবাড়ি আসলেই আপনারা দেখবেন কুলফি মালাই। কুলফি মালাই আসলে না খেলেই নয়, এখানে আসলে ঐতিহ্য একটা কুলফি মালাই। কুলফি মালাই অনেকেই হয়তো অনেক জায়গায় খেয়েছেন, এটা আপনি এখানে এসে খেয়ে দেখতে পারেন। এইখানের টেস্টটা আসলে অনেকটাই ভালো।
আগে
আপনার মনে থাকলো, কথা দিচ্ছি খাবো না।
সমস্যা নেই, আপনি এটাও খেয়ে চলে যান, একবারে আসি দেবেন না, আমরা এখানে আছি।
আমরা 40 টাকা করে দিলে ভালো হয়, তাই না? 40 টাকা করে দেন।
ওই তখন 40 টাকা নিয়ে এডি 45 টাকায় দিলাম।
40 টাকা ছাড় দিলে পরে 1 টাকাও থাকবে না, বুঝছেন?
টিকিট কেটে ঢুকতেই আমাদের প্রথমেই চোখে পড়ল রাজকীয় ভঙ্গিতে দাঁড়িয়ে আছে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি। সাথেই রয়েছে সুবিশাল মাঠ। এই বাড়িতে বসেই রবীন্দ্রনাথ ঠাকুর তার জমিদার কার্যক্রম চালাতেন আর লিখেছেন গল্প, কবিতা, উপন্যাস। বাড়ির গায়ে লেগে থাকা সময়ের দাগ যেন বলে দেয় আমি অনেক ইতিহাসের সাক্ষী। এই সিঁড়ি দিয়ে হয়তো তিনি একসময় দোতলায় উঠতেন। এই সেই খাট যেখানে রবীন্দ্রনাথ বসে হয়তোবা বিশ্রাম নিতেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে কোথায় ঘুরতে আসেন আপনারা?
কুঠিবাড়ি একটা সুন্দর ধারণা পাওয়া যাচ্ছে আগের সময় কিভাবে মানুষ চলতেন কিভাবে না।
কুঠিবাড়ি কেমন লাগছে?
যদিও বেশিরভাগ লোকজনের এত লাক্সারি ছিল না, কিন্তু তবুও জমিদার ছিলেন উনি, তো উনার সম্পর্কে একটা ধারণা পাওয়া যাচ্ছে কিভাবে জীবন কাটাচ্ছিলেন।
হুম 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 হুম।
ভিতরে আপনি ওই পাশে যদি যান তাহলে দেখতে পারবেন উনার ফ্যামিলির অনেকগুলো ছবি কত ভালোভাবে আসেন।
আচ্ছা আচ্ছা।
নিচে যদি একতলায় যান, দুইটা ফ্লোর, দোতলা, আমরা দোতলায় আছি আবার, তো একতলায় যদি যান তাহলে দেখতে পারবেন রবীন্দ্রনাথ ঠাকুরের কত ইয়াং ইয়াং সময়ের ছবি।
হুম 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 হুম।
তিনি লন্ডন থেকে পড়াশোনা করেছেন, তেনার কতগুলো ছবি দেখলাম আমি, তিনি নিজে বানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওগুলোর মধ্যে কিছু কিছু ছবি দেখলাম মানে আমি উল্টা পাল্টা, কেন ওগুলার কোনো নির্দিষ্ট আকার আকৃতি সিনগুলো বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
এই নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লেখা পড়েছি, উনি বললেন আমি যে ছবি আঁকাই এগুলা লোকেদের ভাবার জন্য, এগুলাকে কখনো বোঝানোর জন্য না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই লোকেরা যা মনে করবে তাই এটা সঠিক মিন।
আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ।
বাড়ির উপরে এইখানে দাঁড়ালে এক নজরে আপনি পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন।
বাড়িটির প্রতিটি ইট যেন ফিস ফিস করে রবীন্দ্রনাথের গান শোনাচ্ছে। কুঠিবাড়ির নির্জন রাতে কখনো কখনো রবীন্দ্রনাথের হারমোনিয়ামের সুর শোনা যায়। কেউ বলে তিনি এখনও কবিতার খাতা নিয়ে এই বাড়ির বারান্দায় হেঁটে বেড়ান। সত্য হোক মিথ্যা হোক, রাতে এই বাড়ির নিস্তব্ধতা সত্যিই রহস্যময়। কুঠিবাড়িতে ঘুরতে এসে আপনাদের কেমন লেগেছে? আর হ্যাঁ, অবশ্যই কুলফি মালাই না খেয়ে যাবেন না। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।